মুন্ডি, হাই কোয়ালিটির মুন্ডি। একদানা গরু দর্শকরা নিলে ভুল করবে, এখানে 95%-এর গরু। এ গরু কিনে নিয়ে যাবেন 35 লিটার করে দুধের বাচ্চা কিনি।
আচ্ছা,
জাত মানের গরু, হাই পার্সেন্টের গরু, অধিক দুধের গরু হবে।
সর্বোচ্চ সর্বোচ্চ দুধের রেকর্ড থাকে এই গরু।
হ্যাঁ, সর্বোচ্চ মুন্ডি, হাই কোয়ালিটির দুধের গরু। যে যত কথাই বলুক, সারা বাংলাদেশে মুন্ডির উপরে এখন দুধ দেয়, মুন্ডি গরুর নিচে দুধ এখনো সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলেন।
আমাদের জেলা পাবনা ঈশ্বরতলা অরণখোলা গ্রাম। এই এখানে আসবেন, অরণখোলা গরুহাট আছে, হাটের সাথে আসি 70 টাকার ফার্ম ধরে গরু নিয়ে যাবেন, জাত মান দেখে নিয়ে যাবেন।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজ গরু দেখাবো 4টা গাব সহকারে।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা দর্শক দেখান,
মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান, একটা মুন্ডি কোয়ালিটির গরু, অধিক একটা পার্সেন্টের গরু। এই গরু কিনে আপনার 93%-এর গরু। এই গরু কিনে সর্বনিচে দুধ হলে মায়ের 30 লিটার দুধ হবে, সর্বনিচে এর মায়ের রেকর্ড।
হুম, সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স 8 মাস।
8 মাস বয়স হবে।
অধিক একটা দুধের একটা হাই পার্সেন্টেজ। এই গরু কিন্তু দর্শক না লাগে, দর্শকরা ভুল করবে।
ওলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ ওলান পালানটা অনেক দারুণ আসছে।
হ্যাঁ দেখাও দর্শকের। হ্যাঁ হ্যাঁ, অনেক দিকেই ভালো, জাত কর্মমানে দেখাও দর্শকের, জাত মানে ভালো, এগুলো কিন্তু মানে ভালো। দেখা দাও দর্শকের, এর মাথা কি দুধ কোথাতে নেবে, আমরা জাত দেখে কিনেন, জাত কিনেন, জাতে টাকা দেন, ও জাতে টাকা দেন না দর্শকেরা। জাতের ভিড় টাকা দেন, লাভবান হবেন। জাত দেখবেন লাভবান হবেন, জাত নেবেন না গরু কিনে খামার করে কোনো লাভ করতে পারবেন না জীবনেও।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে আপনার হচ্ছে 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, এর বলতে পারে এইটুকু বাচ্চাকে, এটা জাতের বাচ্চা, এই জন্য এটার দাম। জাত কিনুন, টাকা দিন, দুধ নিন, জাতের ভিড় টাকা দিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে দেন, 2 নাম্বারটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা মুন্ডি করে, এটা পাঞ্জাবের একটা মুন্ডি, এটা পাঞ্জাব মুন্ডি।
হুম হুম, পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ, সবাই বলে যে মুন্ডির থেকে বেশি দুধের গরু, বেশি দুধের গরু, তা না। মুন্ডি গরু সারা বাংলাদেশের ভিতরে বেশি দুধের গরু হতে হবে, এটা চ্যালেঞ্জ। যে কোনো মানুষের সাথে আমি চ্যালেঞ্জ করে মুন্ডি বেচবো, সব করতে মুন্ডি গরু যদি দুধ বেশি না হয় এ গরু ফ্রি দিয়ে দেবো দর্শকের।
আচ্ছা আচ্ছা, ওলান পালানটা কেমন আসছে?
হ্যাঁ দর্শকের দেখান।
এবং ওলান পালানটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর এটা আল্লাহর কোনো কুদরতি মুন্ডি, কোনো হাতে গুণা না।
হুম
এই যে চামড়া সুজানা দেখেন, গরু চিনলা নাই দেখেন, হাঁস গলা, মাথাটা কি অরিজিনাল বকন মাথা যেটা জুটিয়ালা, সেটা কিন্তু আছে।
হুম,
দর্শক চিনতে পারেন, ডবল খাসালা বডির একটা গরু নিবেন মুন্ডি। যদি এ গরু না নেন দর্শকেরা ঠকবেন। দুধের গরু নিয়ে যান, সকলের মধ্যে জাতের গরু, জাত মানে গরু নেন, দর্শকেরা লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম থাকবে এটার?
জাত মান দেখে গরু কিনেন দর্শক। এটার দাম পড়বে আপনার 1,42,000 টাকা।
1,42,000।
হ্যাঁ, এটা দর দাম করা যাবে সীমিত।
আলোচনা।
এটা হাই পার্সেন্টের মুন্ডি, এই গরু কিনে নিয়ে যাবেন, জাত মানে দুধ তৈরি করেন। 10 টাকা না লাগবে না, 3টে কিনে লাভবান হবেন, 3টে তারপর 90 লিটার দুধ একদম রেডি করে 14 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই হেলদি টাইপের গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা মুন্ডি করে, এটাও একটা পাঞ্জাবি মুন্ডি, ছুটিয়ালা মুন্ডি।
পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ, এই গরু কিন্তু কোনোদিন শিং হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। এটা দেখেন লাভি কম্বল নেই, অরিজিনাল যেটা লাগে মুন্ডির কোয়ালিটি হলস্টার ফ্রিজিয়ান, একটা 92%-এর গরু, সেই গরু কিনলে মাজা দিয়ে গরু দিয়ে দেখেন দর্শকেরা, জাত মানে দেখেন কোথায় টাকা দেবেন, একটা ডবল ডবল বডি খাসার টাকা দেবেন, যেহেতু গরু 30-35টা হয় না দুধ।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখছেন, খুবই দারুণ একটি গরু,
দেখান দর্শকের জাতের গরু দেখেন,
একদম অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে 1,43,000 টাকা।
1,43,000।
হ্যাঁ, দরদাম করে নেবেন দর্শকেরা, হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আরেকটি গরু নিয়ে আসছেন, বিগ বডির গরু কাকা, এটা কি জাতের গরু?
এটা প্রেগনেন্ট, এটা হলস্টার ফ্রিজিয়ান, একটা প্রেগনেন্ট, এটা একটা 90%-এর একটা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 90% একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট, চেক করে নেবে, সারা বাংলাদেশ চেকে আছে।
দাঁতছে কি এটা?
না, এখনো দাঁতি নাই, ও দাঁতে এখনো নেবে, 4 মাসের প্রেগনেন্ট।
অদাঁত বয়স এখনো 4 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, সারা বাংলাদেশ চেক হবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
তলা কি এখনো হচ্ছে গেল তলা
মাশাআল্লাহ, উলান পালানটা অনেক দারুণ উলান পালান এখনই দেখতে পাচ্ছেন।
দেখান।
4 মাসের প্রেগনেন্ট আছে, একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দশ হয় 2,10,000 দাম চাচ্ছি, 10,000 দরদাম করে নেবে।
2,10,000।
এটার গাভি তৈরি হবে 4 লক্ষ টাকার গাভি তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, একটা বকনের দাম 1.5 লক্ষ টাকা আছে যদি প্রেগনেন্ট ছাড়া হলে এটা।
যে গরুগুলো তো আমরা দেখালাম কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলা, দর্শকেরা আসবেন, পুরো লোক ধরে আসা যাবে না, আপনি নিজ দায়িত্বে আমার ফার্মে আসবেন, কাউকে সুযোগ করবেন না যে কোন ফার্মে যাবো।
হুম হুম
আমার নাম্বার যোগাযোগ করে আসি গরু কিনবেন, জাতের গরু কিনবেন।
আচ্ছা
কিন্তু একটা লোক আসবেন ওই যে এত দামের গরু নিয়ে যাবে না, কিন্তু জাতের গরু তো দাম থাকবেই, এটা জাত মানের গরুর দাম থাকবেই আজীবন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869403, এই নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলেই পাবেন।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাতের দিক।